হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও আজকে দেখাচ্ছি কিছু ইয়াররিংস ডিজাইন্স আশা করছি ডিজাইনসগুলো তোমাদের খুবই ভালো লাগবে আজকে যে সমস্ত ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনস আর সবই কিন্তু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে তোমরা কেউ গিফটের জন্য বা ডেলি ইউজের জন্য নিতেই পারো তো ভিডিওটা লাস্ট পছন্দ দেখো যে ডিজাইন্সটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হবে স্কিনশট নিয়ে কাছাকাছি কোন সোনার দোকান থাকলে সেখান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর ইয়ারিংস। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো